হঠাৎ করে বৃষ্টি নেমে পড়ছে বেশি পরিমাণে। আমার দুধ ভিজা ভিজা আইতাছে, ছাগল লইয়া আর কি। ছাতি নাই গা, তো ছাতি আমার আছে, লো যাও। সুরে হলাই দিছে, সুরে নিছে গা। প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা আলামিন ভাই মেঘে ভিজতাছে। হ্যাঁ,
এই বেটা রুটা মাঝখানে একটা জাম লাগাইছে।
বৃষ্টি অনেক বেশি।
তুললে মুহি একটা কফি দিয়ে লাইও আর কাকরুল দিয়ে লাইও আধা কেজি, কমায় কমায় নেও নেই বলা। বৃষ্টি বাদলে অবস্থা আজকে খারাপ। দেখারে টলার কাটার এদিকে আর কি।
দামের লাগে সম্ভব দাম কই জানো তোমার জিনিসটা একবারে বুঝি দিবা দেখে দিবা।
নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়া আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে গেছিলাম হলো মোহনগঞ্জ আর কি। তো জুরি জুরি বৃষ্টি, এই বৃষ্টিটা একটু কমছে আর কি। তো বৃষ্টি কমার মাধ্যমে ওখানে বাজার থেকে কিছু আট বাজার আনছি, কিছু ফল ফসারি আনছি আর কি। সীমা তো অসুস্থ আছেন, তো এটা লাগিয়া কিছু ফল ফসারি আনছি আর কি। তা আমরা সবাই একসাথে বইছি আর কি, আমরা দুই পরিবারের সবাই বইলাম একসাথে। ওখানে কিছু ফল টল কাটা হইব আর কি।
সবাই একসাথে হলাম আজকে। না দিস না, এটা কই গেল? এটা বইয়াম।
বৃষ্টি যাতে আজকে হইব।
ড্রাগন ফল একটা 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 বড় আছে। ড্রাগন ফল আমার তাও ঠিক আছে, ড্রাগন ফল খাইতে মজা। ওই বাবা, আম কত দিয়া?
হ্যাঁ বাবা, হ্যাঁ
ওরে
আম কত দিয়া?
আম আম
কাটবে না তুই আমি এদিকে কাটতে হরে।
হ্যাঁ।
আম পঞ্চাশ টিয়া।
বাবা তো বুকে আবার করে কে দেখছি ওটা রে দাঁত লেগা
ও দাঁত আছে।
বাবার দাঁত কালা চেহারা কি ভাইছে।
একটু এমনি কাজটা কাছে জম পাড়ায় তারা না ওই তো ইউটিউবে বড়। আর হ্যাঁ দুইটা বৃষ্টিতে ভিজে চুল টুল ভিজে একখানে। ওই ইশা দুইটা তাহলে গেছে
আসলে আমরা রান্না করে তো জায়গা নাই গে। দুইটা তার লয়ে গেছে মা,
কাটতে ধরেন কোন আমি
তুই গেছে।
ড্রাগন ফলটা আগে কাটো। মা, ড্রাগন ফলটা আগে কাটো। মা, ড্রাগন ফলটা আগে কাটো।
আজকাল দিনটাও একটা শুরু হয়েছে। সকালবেলা মরিচটি তুলিয়াছিলাম, ভালো হয়েছে, আর নাইলে তো এটি হোস লয়। এটি ঘরের ভিতরে তো হয়েছে না সীমা, একটু আওলায় তুইও, এটি আওলায় তুইও।
কোন দিয়ে? হ্যাঁ হ্যাঁ কারোর মধ্যে
আমরা বড় ভাইসা অপেক্ষা করতেছি,
এটা বড়
বড় ভাইসা সাথী তো একটু ডাসাটা ভাঙ্গা আর কি, ওদের লাগে সমস্যা নাই। বৃষ্টি পড়তেছে উপরে টুই টুই।
আমার দিতে না আমার দিকে দিতে নয়। আরে আছে
আমিও তো কই বাজারে গেছি অত দেরি করে, একটা বাজেছে কোনো খবর না। আমি দুইবার ঘুরান দিছি ইন্দে।
বাবা ফোন দিছে না?
ফোন দিছে, মানে ফোন দিলে কি মেঘের মধ্যে ফোন ধরন যায় বাবা। বাড়ির টলার তো চলে আছে, বাড়ির টলার দেখছি ভরা টলারে মাছ ঘাটার মধ্যে, বুঝছো সীমা?
মা এটি পরে চাউল না পেয়ে দিও, চাউল হ্যাঁ
বাড়ির টলারে দেখছি ভরা টলার টলার।
কিটা? ও
কইতাছে
তো খালে সারে।
কইতাছে কয়
হ্যাঁ
দিয়েছিলাম
গরু লইব
বের করে লইতাছে।
আর আনন্দ লাগবো যে হেরি দোয়া লাগে
কালকে আইনা লাও
হুম,
দেখতে পাচ্ছে লইবে।
অজিতলালের গলা ভাঙছে কি ভাই?
বৃষ্টি মধ্যে গেলি
বাবা।
বাবা
না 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 আমি এটা না আমি এটা খাইতে লাল টকটকে
মানে মানে আমি কাটতে প্লেটও আনছে না আর কোনো তা না। আমি
হ্যাঁ কেমন?
আর বর্ষাকালে তাহলে রাধি
বর্ষাকালে তালের আড়ি গেবি।
বর্ষাকাল হয়ে গেছে বাবা, বর্ষাকাল হয়ে গেছে,
হ্যাঁ বর্ষাকাল হয়ে গেছে।
এনে তো এটা আসতে হলে
তাহলে তাহলে আদি ফারোকা
অনেকটা হোক।
হ্যাঁ
রবি সিমেন্ট একটা দেড়শো টাকা।
রবি সিম তো এনকে নেট থাকতো না, এন নেট পাইতো না তো, এন বাংলা লিঙ্কের ভাই।
রোজ
যেটা আনছি না করে ইয়ে ফেলে
দাদা এটি মিষ্টি আছে।
না আমি না
আরে দেরি দেরি সরম করে আরে
তুই দে, ইন্দে দে, ইন্দে দে, আমি দিতেছি। সেই ইন্দে তো আমি দিতেছি।
না আমি এটা খাই
যেটা খাওয়া হয় এটা মানুষটা
এও দেখি
এই তোরা দাঁত দুলাল হয়েছে।
নে
রাঙা দা,
আমরা পূজা ফাইলছে না, নালে পরে খাইনি না, অনা
লোক ভাত খেয়ে যাইছি
রাঙা দা, রাঙা
তো খাই না এক দুটো। নে নে দে, এখানে আনতো,
নিজে একা করে।
এনে ওখানে পরে খাইবি রে, পরে মুখটার অবস্থা।
পরে মতো কাজ করে তেল
আচ্ছা খাই খাইবো না এন থেকে বড় তো আসি পরে কাটতে টান দিব না। নেও খাওয়া
খাও খাও তোমরা খাও, বেহি খাও।
এখানে বো, এনে তো
ইয়া
খাও, আমরা পরিবারের সবাই একসাথে মিলে খাওয়াটা এটাও তো একটা ভাগ্যের ব্যাপার, হ্যাঁ ঠিক না? কিন্তু ওখান
ভাগ্য লাগে ফল দিয়ে আনাটা ভাগ্য হয়েছে, নাহলে মাছ যখন না আনে তো আমি একলা একলা ভালো হয় না।
ওখানে না তো
হুম,
কমলা কালার।
আর একটা খাইতেছে মুখ চোখ ভরে আছে। ভালো না গেঞ্জি টেঞ্জি পরে আছে দেখছে
আমারটা
সত্য বাবু।
এখানে এটা এটা খাইতে হয়, তাই না?
হুম,
না আমি খাই না, খাই না,
খাও তুমি।
খায় নেন
খাই না।
হ্যাঁ, এনে ধরে একটা আম খাও
হুম,
না আমি তখন না, পরে খাই এমনি খাও, তোমরা খাও।
না, খাওয়া যাবে না,
আচ্ছা, আমরা সবাই তৃপ্তি সহকারে খাইলাম আর কি। কি সীমা ভালো লাগছে খাওয়াটা?
ভালো তো লাগছে। অতদিন পরে একসাথে অতটি ফল আনছো,
হ্যাঁ
এ আবার কবে আনছিলা? হ্যাঁ আবার আনছো।
হ্যাঁ,
আমি ভাবছি মেয়ে তুমি হঠাৎ করে ফল দিয়ে আনলা, পরে তুমি বলে তোমার শরীর ভালো না দিকে আনছি।
তোমার লাগে আনলাম, শরীর ভালো না, সবাই মিলে একসাথে খাইলাম, এটা একটু একটা আনন্দ হইলো।
হ্যাঁ, এরপর আপনি কাছে থাকি
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দুইটা মাছ আনছি আর কি। তো এই যে একটা হইলো গিয়া রুই মাছ, এটা আপনার আড়াই কেজি ওজন আর কি, এটা আনছি আপনার তিনশো সত্তর টাকা কেজি। আর সেটা হচ্ছে কাতল, এটা আনছি তিনশো টাকা কেজি, সেটা হচ্ছে আপনার ওজন এই পৌনে দুই কেজির মতো আর কি। তো দুইটা মাছ আনলাম আর কি। আর হেন কিছু আপনার আট বাজার আছে, করলা আনছি, ইয়ে কাঁকরোল আনছি, কফি আনছি, আর হইলো গিয়া এই আরে লেবু আনছি, বাঁধাকপি আনছি আর কি, অসময়ের বাঁধাকপি।
বাধা কই
আজকে আমরা মোটামুটি ঈদের মতোই চলতেছে, আজকে আমরা অনেক আনন্দ। যাক, আসলে মাছ টাছ আনছি তো, বড় মাছ টাছ আনলে রং রঙই লাগে একটা বাড়ি করে, মনে হয় যে ঈদ আজকে আমরা।
একটা মুরগি আনতে
মুরগি, আচ্ছা মুরগি খাওয়া এমনি যাও
কইতাছি আর কি, ঈদের মতো যাওয়া আয়োজন করছে তো মুরগি আনতে একটা।
মুরগি।
একটা মুরগি আনলাম, দুইটা খাইতো না তো। তোমরা এটা করছো
আমরা তো আছে অঙ্কুশ দিয়ে গেলে তো কারেন্ট নাই কিছু নাই।
এই একটা সমস্যা, বৃষ্টি বাদল হইলেই ভাবে কারেন্টটা থাকে না।
হুম,
রাস্তা খাইলে ব্যাপার না।
কারেন্ট বিলটা দেবো লাস্ট ডেট, লাস্ট ডেট আর কি।
আমার কারেন্ট বিল আছে বেশি, আজ তাহলে তো আমারও দেওয়ান লাগবো।
ডেট আছে
আমরা তো বেশি কম কারেন্ট দেখে না, তারপর কারেন্ট বিলে
আই সব বানাস।
আগে দুইশো টিয়া দুইশো দশ টিয়া এরকম আছে, ছয়শো আটান্ন।
সীমা সেদিন একটা দেশি লাউয়ের কথা কইছিলা না, ওই যে দেশি লাউ আনছি,
হুম মাথা দিয়ে
মাথা দিয়ে খাইতে ইসা মাছ।
আমার ছেলে আরো ভালো।
মাছ আর
ওই
আমরা গ্যাসের চুলাটাই পালা, এটা গ্যাস কম সাশ্রয়।
এটা আরেকটা গ্যাসের চুলা কিনছি, তিন সিস্টেম।
হুম কাটতে যায় না একটা কথা।
না না এটা লেঙ্গুরের মাথা দিতে পরে রাঙ্গি গেলে ডাইল না দেবো কাটা মাটা গুলো লেঙ্গুর খায় না, তেল হয়েছে মনে না।
হুম ডিম হইল ডিমের আফিরা
তুমি কাটতে লাও
হ্যাঁ
থাকে না পাত্রে
তাড়াতাড়ি, সাই মা হাইলেও অত
রান্তা না রান্না লাগবে না
রানবা না রানলে
রান্তা লাগে।
আগে তো রাঁধছি, খালি আম ডাল রেঁধেছি, আর কিছু রাঁধছি
রাঙাদা কি যাইবে, মনগঞ্জ যাইবে? মনগঞ্জ না দিলে দুই দেওয়ালা খাই লাইছে আমরা না, দুইজন একসাথে খাইলে এমনি।
হ্যাঁ রাঁধছি।
মুহি আনছি, এরপরে তোমার কাকরুল আছে, যেটা দিয়ে রান ধরান দিলাই।
ড্রাগন ফল কাটতেছে লাল, ড্রাগন ফল কাটতেছে
হ্যাঁ হ্যাঁ কেলা ও হ, এটা তো লালি
লাল
তোমরা বড় দাও দেখতে পাচ্ছি না
আছে,
আছে এই উপরে জঙ্কা করেছে।
এটা না খালে এটা কাটার থাকলে বাড়াতে মাছ
এটা বেক করছে, দেখ ঠ্যাং বেক করছে।
তো দিয়া দিও একদিন ঠিক করে আনবাম না।
বড় বড় মাছ আনে তুই দিতে ফাটলে ইয়ে
হুম
আমার মাছের লুপ বুঝছো,
পায় না ফাটো দিলে উপরাটা কিনা দিয়ে
বড় মাছ দেশে এক টাকা দুটো টাকা দিয়ে ছোট মাছ এই সাদা বড় মাছ দেখো কি বেটাক বছর মুরাটা মুরাটা খাতা।
যা যা এমনি ই করে আলোক দিলে শুরু করে দুটা কত
হালডা।
এটি আলাদা করে আলাদা করে
হ্যাঁ দিলে একদিন
ও রাঙাদার দিবা দিও গজা রাঙাদার এটা দিই কটা দিছ?
হ্যাঁ
হ্যাঁ একদিন মোটামুটি চলবো তার আর কি দেওয়া হয়েছে রাঙাদারে আর কি, কাটতে টাইটে দিছে বৌদি। সীমা এদিকে জিরা আর ওই লোকে আদা বাটতে লইতেছে আর কি,
জিরা ধনিয়া আর যে আদা।
জিরা ধনিয়া আদা একসাথে আর কি। আজকের আবহাওয়াটা তো কিরম এলোমেলো, বাতাস বৃষ্টি। আজকে সারাদিন না বোধহয় সীমা এমনই থাকবো।
দিন আর জড়াই তো না।
আজকে আমরা ঘরে কারেন্ট নাই গে তো সীমারে দেখা যাইতেছে না বেশি, আমরা টর্চ লাইট জ্বালাই লইছে আর কি। রান্নাঘরের মধ্যে রান্নাছে, আর আমরা যে রান্না করি রান্নাঘরের মধ্যে তো বৃষ্টির জল পড়ে, তো এটার মধ্যে মানে রান্ধন টান্ধন যায় না আর কি, যায় না বলতে বাউসার আয় আর কি। তাও আজকে দেরি হয়ে গেছে, আমি মোহনগঞ্জ থেকে আইছি।
তারপরে রান্না দেরি হইতেছে যে রান্না বৃষ্টিতে ভিজে সকালে রাঁধছি না, বৃষ্টিতে ভিজে রান্না বাইরে তুই ঘরে আইছি, ঘরে দিয়ে কাপড় ভিজে, পরে এই কাপড় ফালটাইয়া মাথাটা তো ভিজছে আবার ঘুরছি, ঘরে তো তুমি আইতে দেরি হইতেছে, আবার বৃষ্টিতে ভিজে গেলাম রাস্তা, পরে দেখি তুমি আইতেছ, ওখানে আবার এক কাপড় ফালটাইলাম, আবার এক কাপড় ফাললাম।
হ্যাঁ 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 রাস্তা থেকে আবার বাজার টাজার,
বৃষ্টির দিনের একটা বেশ আবার রান্না বান্না লইয়া
আর আমরা রাস্তাঘাট আমার না সীমা হাত উড়ি জ্বলতাছে যে ফেহের মধ্যে আটটে আইছি যে।
তো আমার ভাড়িও তো জিল্লা হইতেছে।
আমরা আমরা গ্রামে অনেকেই আছে তেলতলা রাস্তা দিয়ে যায় বাড়ি আবার আয়ে, আর আমরা খালি তোমার ইয়ে দে আমরা ফেকছে করাই লাগে টাকা, এটারও তো একটা ভাগ্য আছে।
হম আমরা বাইকে এই বাইকে কয়জন আছি ফেক ফারাইয়া তখন
হ্যাঁ এই যে মাছটি এমনি
অনেকে অনেকে ফেক ফারাইতে চায় কিন্তু ফেক ফারাইতে পারে না, খালি ই খালি ফাঁকা ফাঁকা সবকিছু ফাঁকা।
না।
হ্যাঁ আমরা তো তাও ফারাইতেছি, আমরা এই দিয়ে শুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আরো দুটা রুই, একটা রুই মাছ একটা কাতল মাছ আনছো,
আমরা অনেক খুশি
খুশি হওয়া, অনেক খুশি হয়েছি। সাথে ফল আজ মনে ঈদের বাজার জমে গেছে, পদ্মা ফল আনছো।
আসলে। আমরা পরিবারে মানে এই ছয় সাত মাসের ভিতরে অত আনন্দ হয়েছে না আজকের মতো, বিরাট আনন্দ হয়েছে আজকে আমরা।
ঠিকই, এই ছয় সাত মাস আগে মানে একবার ফল আনছি না। হ্যাঁ, আবার এই সময় আবার রুই মাছ আনছিল একটা।
হ্যাঁ, আমরা অনেক খুশি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ওই মাছটা ইয়ে হয়েছে আগে আগে দিছি তো না না। কারেন্ট অন্ত দিন বেলা কারেন্ট অনেকটা করতেছে।
হ্যাঁ, এটাই কইলাম না আজকে আর রান্না খুব একটা বেশি দেয় তার না, হালকা হালকা দেয় আমার কি। দাদা ভাই দিদি ভাইরা এই যে এনে হলুদ লয়ে লইতেছে আর কি।
মশলাটা সাথে দিয়ে আনতেছি একবার কষে বয়ে দিয়ে ভুনা করাম তো মাছ অন আনাইস কাটাম দেরি হয়ে যাবো, ইশার বাসায় বাজে বাজে বোগা অন কি করাম তাড়াতাড়ি করে একটু ভুনাই করে আনতেছি মাছ।
হ্যাঁ, এটাই ভালো হইব। আজকে বাইরে আবার নিমন্ত্রণ আছে, তো বাইরে লইয়া খাই আমি একসাথে আজকে।
হ্যাঁ একসাথে খাওয়া হইব। হ্যাঁ
তুই কিভাবে বসছিস না? হাই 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 রে, তোর মানিজ্য থাকলো কিছু? এটা কি হইল? ও দিকটা ভরি আছে কেন? এনে ভরি আছে কেন? হ্যাঁ রে, হাই রে ভগবান। এই যে তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বয়ে বললাম দুই ভাই মিলিয়া খাইতে। তো আজকে তরকারি বল ভাই স্যার আমি দিয়ে দিই আমার কি।
বড় টুকরা দিত
হ্যাঁ বড়টা এই যে বড় মাছের বড় ভাই খাই কষ্ট মষ্ট করে খাইবেন।
ওই সে ঝুল বেশি দিলে পরে ভাত মাই থাকতো না। হুম, আমার কাছে শুকনা শুকনা তরকারি দিয়ে ভাল লাগে ভাত খেতে।
আমার কাছে ভিজা ভাল লাগে
তুমি নাও বেশি ঝুল, তুমি তো ঝুল ছাড়া খাও না বেশি। তুমি কোনটা লেছো? ছোট লেছো রে, বড় থাক দিছি দুইটা, তোমার একটা রাঙাদার একটা, আর এই আর অনেককার মালিকে দিয়েছি একটা।
না। আমার না না বড়টা লাগতো না। আমরা কি ছোট্টটা দিছি? হ্যাঁ এইটা বড়
তুমি খাও, সেইটা বড়টা খাও, আর সেটা আমার লেগে থুয়ে দেও।
না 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 বড় ভাই চা খাইতেছে, এটা হলো আমরা তো খাই মাঝে মাঝে।
কি আর মাইক মারতেছে।
বড় ভাই চা খাই।
তরকারি ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
বাহ, বড় পয়সা কই তরকারি ভালো হয়েছে।
তাড়াহুড়া করে রাঁধছি কোনো ভাই, আমি দেখছি তাড়াহুড়া করে যেদিন রাঁধি এদিন একটু ভালো।
এই শুকনো শুকনোটাই ভালো লাগে চটপটি।
হ্যাঁ ভুনা করছি আনার চারা।
হুম, এটাই ভালো। বলছে মাছটা টেস্ট করে দেখেন।
এটা কি মাছ রাঁধছি আমি নিজেও কইতে না, দুই ভাগে আছেন সই দিয়া কাতল মাছই রাঁধছি না রুই মাছ রাঁধছি, উলট পালট হয়েছে। পরে এক সাইডের থেকে নিয়েছে।
এটা বড় ভাইসা খাইলে কোথায়
এটা মানে কাতল মাছ মনটা কয়, টুকরাই তো বড় বড়।
কাতল।
হুম হ্যাঁ
কাতলি একটা স্বাদ আছে,
হ্যাঁ
হুম।
স্বাদ আছে।
স্বাদ আছে মাছ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিও।